চিন্তাটা বাদ দিয়ে যদি আপনি সুখের জীবনে চিন্তা করেন, তাহলে ঠকানোর কথাটা কখনোই মাথায় আনবেন না। জি, মানুষ সময় বুঝে শুনে ঠকে যায়, কিন্তু যে ঠকে যায় সেই বোঝে যে ঠকানোর বেদনাটা কত কষ্টের। আসলে আপনি নিজেকে মনে করছেন সবচাইতে অপুরস্থ মানুষ, আপনি মনে করতেছেন কাউকে ঠকিয়ে আপনি নিজে সব কিছু জয় করে ফেলেছেন। একটা জিনিস খেয়াল করে দেখেন তো, একটা বীজ বপন করলে কি হয়, সেখান থেকে চারা হয়। সেই চারাটাকে যদি আপনি ভালো মতো পরিচর্যা করেন, সেখান থেকে গাছ হয়। আর সেই আর যদি আপনি সেই বীজটাকে আপনি ঠিকমতো পরিচর্যা না করলেন, সেখান থেকে গাছ না মানে গাছ না হলো, সেখান থেকে কোনো ফল না হলো, তাহলে কিন্তু সেটার সেটা বীজ অবস্থায় থাকা যদি মরে যেত সেটাও এক কথা, আর এখন যেহেতু গাছ হয়েছে, গাছ হওয়ার পর ফল দিল না, সেটাও একই কথা। তো বিশ্বাস জায়গাটা বিশ্বাসের জায়গাটা হচ্ছে এরকম যে আপনি কাউকে ঠকিয়েছেন, তো আপনিও সুখী হতে পারছেন না এবং যে ঠকেছে সেও সুখী হতে পারছে না। দুই জায়গাতেই কিন্তু অসুবিধা। ঠিক সেরকম বীজের মতোই নিজেকে আগে পরিবর্তন করে মানুষকে ঠকানোর চিন্তাটা বাদ দিয়ে দিন, দেখবেন দিন শেষে আপনিও সুখী হতে পারবেন এবং যে ব্যক্তি আছে যাকে আপনি যাকে আপনি ঠকানোর চিন্তা করবেন না, যাকে আপনি আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে সারা জীবনের জন্য ধরে রাখবেন, সেই মানুষটাও কখনো ঠকে যাবে না। কারণ ঠকে যাওয়া মানুষগুলো জানে তাদের মনের কষ্ট, তাদের মনের স্পন্দন, তাদের মনের ভিতরে যে অনুভূতি, সেগুলো বুঝে। আর মানুষ যখন ঠকানোর চিন্তা করে তখন কিন্তু নিজেকে আড়াল করতে চেষ্টা করে, কারণ যে ঠকায় সে কিন্তু আড়াল হয়ে যায়, কিন্তু যে ঠকে যায় সে কিন্তু দিবালোকে ঘুরে বেড়ায়। হয়তোবা সে সাময়িক কষ্টে ঘুরে বেড়ায়, হয়তোবা সে তার যে জীবনটা সেটাকে কোনো একটা পর্যায়ে গিয়ে সে প্রতিষ্ঠিত হয়ে ঘুরে বেড়ায়। তো যারা প্রতিষ্ঠিত হয়ে ঘুরে বেড়ায় তারাই হচ্ছে সফলকাম ব্যক্তি, আর যারা সাময়িক কষ্টে ঘুরে বেড়ায় তারাই ব্যর্থ হয়ে যায়। কিন্তু দিন শেষে কোনো এক সময় গিয়ে তারা তাদের এই অভাবটা কাটিয়ে উঠতে পারে। তাই কাউকে ঠকানোর চিন্তা বাদ দিয়ে জেতানোর চিন্তা করুন, দেখবেন দিন শেষে আপনিও জিতে যাবেন।